জি বন্ধুরা, আপনারা ঠিকই ধরতে পেরেছেন, এটা Action camera GoPro 13। গতকালকে পারচেস করেছি, বাট এখনও আনবক্সিং করিনি। তো যেহেতু মোটর ব্লগিংটা শুরু করেছি, তো মোটর ব্লগিং করার জন্য আসলে এই মুহূর্তে অ্যাকশন ক্যামেরাটা খুবই জরুরি ছিল, যেই কারণে অ্যাকশন ক্যামেরাটা কেনা। তো কিনতে গিয়ে অনেক চিন্তা ভাবনা করলাম কোনটা কিনবো কোনটা কিনবো। তো শেষ পর্যন্ত অনেক চিন্তা ভাবনা করে GoPro 13টাই নিয়ে নিলাম, যেহেতু এটাই হচ্ছে এখন লেটেস্ট বাজারে। তো লাস্ট এডিশনটা হচ্ছে GoPro 13, তো এর জন্য এটা নেওয়া বেসিক্যালি। গতকালকে এটা কিনে নিয়ে আসতে আসতে অনেক রাত হয়ে গিয়েছিল। তো আমার বাসায় পৌঁছাতে পৌঁছাতে রাত প্রায় 11টার দিকে বাসায় আসছি। তো তখন অনেক রাত হয়ে গেছে আর রাস্তায় অনেক বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টিতে ভিজেই আসছি, যে কারণে আসার পরে আর আনবক্সিং করা হয়নি। আর আজকে সারাদিন অফিস শেষ করে বাসায় আসলাম বিকেলবেলা। তো ভাবলাম এখন ঠিক আছে, এখন আনবক্সিংটা করি। আর আনবক্সিং করার সময় আপনাদেরকে সাথে নিয়েই করি, যেহেতু আপনারা হচ্ছেন আমার পরিবারের সদস্য। আপনারাও দেখুন এটার সাথে কি কি দিয়েছে আমাদেরকে, এটার ভিতরে কি কি আছে। তো চলুন দেখি এটার ভিতরে কি আছে, শুরু করি, বিসমিল্লাহ। খোলার পরে যেটা দেখতে পাচ্ছি, এরকম একটা বক্স দেওয়া আছে। ওকে, গোপ্রোর একটা বক্স আছে এখানে। এখানে কি দেওয়া আছে এটা, আচ্ছা এটা মেবি ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, আর এটা হচ্ছে একটা স্টিকার। যাই হোক, এখানে গোপ্রোর কিছু স্টিকার দেওয়া আছে, চারটা স্টিকার দেওয়া আছে। এগুলো হয়তো বা ইউজার ম্যানুয়াল। ওকে, প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে USB-C to USB-C একটা কেবল। তারপরে যেটা আছে ভিতরে একটা ব্যাটারি দেয়া আছে। ব্যাটারিটা খুলি দেখি। এই হচ্ছে 13-এর ব্যাটারি। তারপর যেটা আছে এখানে কি আচ্ছা, হেলমেটের মাউন্ট, হেলমেট মাউন্ট, একটা স্ক্রু। আচ্ছা, বক্সটা সাইডে রাখি। আর এইখানে আচ্ছা আরো একটা হেলমেটের মাউন্ট দেওয়া আছে। আর এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ক্যামেরাটা, যেটার জন্য অপেক্ষা করছিলাম এতদিন, এখন আমার হাতে চলে এসেছে এটা। চলুন দেখি এটার ভিতরে কি কি আছে।
ওকে, হচ্ছে ক্যামেরা। খুব বেশি কিছু থাকে না, জাস্ট এই যে এই কয়েকটা জিনিসই থাকে এটার ভিতরে। ইভেন এটার সাথে সুন্দর কোনো বক্সও দেয়নি। যাই হোক, শুধু ক্যামেরা না, সাথে আরও কিছু পারচেস করেছিলাম, যেহেতু লম্বা সময় ব্লগ করতে হবে, তো এর জন্য টেলিসনের হচ্ছে এক্সট্রা দুইটা ব্যাটারি, ব্যাটারির যে চার্জিং কেস বা চার্জার যেটা সেটা, সেই সাথে স্ক্রিন প্রোটেক্টর অবশ্যই লাগবে, যে প্রোটেক্টর, আর হচ্ছে 128 জিবি একটা মেমোরি কার্ড, এটাও খুবই প্রয়োজনীয়। আর সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, সেটা হচ্ছে এই মাইক অ্যাডাপ্টারটা। আপনারা জানেন গোপ্রোর সাথে এই মাইক অ্যাডাপ্টারটা আসলে না থাকলে এটা মাইক্রোফোন কাজ করে না, যে কারণে এই মাইক অ্যাডাপ্টারটাও নিয়ে নিয়েছি। তো চলুন দেখি এখন এটা অন করে দেখি ক্যামেরাটা। ওকে, ফার্স্টে মেমোরি কার্ডটা খুলি, এখান থেকে কার্ডটা বলতেছে। ওকে, মেমোরি কার্ডটা লাগাই আগে। কোন দিকে লাগায়? এদিকে, হ্যাঁ এদিকে। ওকে, মেমোরি কার্ডটা লাগানো শেষ, ব্যাটারিটা লাগাই। চলুন দেখি এখন অন করে দেখি। এটা হচ্ছে পাওয়ার বাটন। আচ্ছা, এটা মাউন্ট করার জন্য সুন্দর একটা জিনিস। বিসমিল্লাহ। ওকে, অন হয়ে গেছে। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করি, English. Okay, agree. GPS. Okay, জিপিএসটা ওকে, এখন একটা কিউআর কোড আসছে, সেটা স্ক্যান করতে হবে। কিউআর কোডটা স্ক্যান করে এটা হচ্ছে সেট আপটা কমপ্লিট করতে হবে। তো আমরা সেট আপটা দেখি, কিউআর কোডটা ওপেন, কিউআর কোডটা স্ক্যান করে আমরা তারপরে দেখাচ্ছি। ওকে, ফাইনালি একটা অ্যাপ্লিকেশন আছে গোপ্রো কুইক নামে। তো সেই অ্যাপ্লিকেশনটার সেট আপ সব কমপ্লিট করার পরে এই হচ্ছে ক্যামেরার অবস্থা, এই হচ্ছে ক্যামেরা কন্ডিশন। 21% চার্জ আছে, চার্জও খুব বেশি নেই। আর মেমোরি কার্ড দেখাচ্ছে 5 ঘন্টা 22 মিনিট। এই ছিল আজকের আনবক্সিং আপনাদেরকে সাথে নিয়ে। এখন থেকে আরও ভালো কোয়ালিটির ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের ভালোই লাগবে, কারণ হচ্ছে ভালো কোয়ালিটির ভিডিও দেখতে পারলে আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ ভিডিও কোয়ালিটি যত ভালো হবে আপনারা দেখে তত শান্তি পাবেন। তো এর জন্য মূলত একটা ক্যামেরা নেওয়া। তো ঠিক আছে, দেখা যাক এটা দিয়ে কত দূর আগানো যায়, কতটুকু ভিডিও দিতে পারি, সন্তোষজনক ভিডিও আপনাদেরকে দিতে পারি। অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।